আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেইনম্যান পদের গত 17 তারিখ কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো সামনে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে হচ্ছে লিখিত পরীক্ষার সাজেশন আপনাদের দিয়েছি। আর হ্যাঁ, এই সাজেশনটি কিন্তু বিগত সালের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে প্রশ্ন এসেছে লিখিত পরীক্ষার, সেটি অ্যানালাইসিস করেই বানানো হয়েছে। তো এখানে হচ্ছে টপিক অনেকগুলোই আছে। তো আপনাদের হচ্ছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ সহকারে বেশি পড়তে হবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, সব কিছুই কিন্তু বিস্তারিত বলা হবে। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এছাড়া উপখাদ্য পরিদর্শক ও সহকারী উপখাদ্য পরিদর্শক সকল পরীক্ষার কিন্তু বিগত সালের প্রশ্ন সমাধান সব কিছু আমি আমার চ্যানেলে দিয়ে দিব। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিওগুলো সব দেখতে পারেন। তো হচ্ছে দেখুন, এখানে হচ্ছে বাংলার সাজেশন। বাংলার হচ্ছে আসলে ওদের অনেক কিছু ঘুরিয়ে ফিরিয়ে এক এক বছর এক এক সময় এক একটা দেয়। তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেগুলো সবথেকে বেশি আসে সেগুলি হচ্ছে দেখবেন। তো চলুন দেখা যাক আপনাদের কোন কোন টপিকগুলো পড়বেন, কী কী পড়বেন। প্রথমে দেখুন বাংলায় কী কী টপিকে সবথেকে বেশি প্রশ্ন আসে। সন্ধি বিচ্ছেদ, তারপর হচ্ছে বাগধারা, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, এখানে কারক বিভক্তিটা দেওয়া হয়নি ভুলে। তারপরে এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, অনুচ্ছেদ, তারপরে হচ্ছে শুদ্ধ বানান, প্রায় সমচালিত শব্দ, তারপরে সমার্থক শব্দ, লিঙ্গ পরিবর্তন। এই 10টা টপিকই তারা ঘুরিয়ে ফিরিয়ে বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন করে থাকে। তবে এর ভিতরে সবথেকে ইম্পর্টেন্ট কয়েকটা টপিক থেকে তারা বেশি প্রশ্ন করে থাকে, তো সেগুলো হচ্ছে আপনারা বেশি পড়বেন, কারণ এগুলো টপিক কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তারা বেশি প্রশ্ন করে। তো প্রথমে দেখুন সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ থেকে বেশিরভাগ 99%ই তারা প্রশ্ন দিয়ে থাকে। তারপর হচ্ছে বাগধারা অথবা এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। এইগুলো টপিক থেকে, চারটা টপিক থেকে তারা সবথেকে বেশি প্রশ্ন করে থাকে। মানে ঘুরিয়ে ফিরে এই চারটা টপিক থেকে তাদের প্রশ্ন থাকবেই, অন্ততপক্ষে তিনটা থাকবে এই টপিক থেকে। এরপরে বাকি যেটা আছে দেখুন অনুচ্ছেদ অথবা বিপরীত শব্দ, শুদ্ধ বানান, প্রায় সমুচ্চারিত শব্দ, সমার্থক শব্দ, লিঙ্গ পরিবর্তন, এগুলো হচ্ছে তারা ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মাঝে দেয়। মানে কোনো সময় হচ্ছে আপনার তিনটার সাথে শুদ্ধ বানান দিয়ে দিল অথবা সমার্থক শব্দ দিয়ে দিল, এইগুলো করে থাকে। তবে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনারা সন্ধি বিচ্ছেদ, বাগধারা, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, এক কথায় প্রকাশ, শুদ্ধ বানান, এই টপিকগুলো অবশ্যই দেখে যাবেন। এখান থেকে মাস্ট তারা প্রশ্ন দিয়েই থাকে। আর হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা ক্লাস 9-10-এর যে বই আছে সেই বইটা ভালোভাবে পড়বেন, কারণ এখান থেকে কিন্তু অনেক প্রশ্নই তারা দিয়ে থাকে। আর এছাড়া বিভিন্ন বিসিএস এর যে প্রশ্ন সমাধান সেগুলো দেখে নেবেন, সেখান থেকে কিন্তু অনেক কিন্তু কমন আসে, তারা দিয়ে থাকে। তো এই হচ্ছে আপনাদের বাংলার সাজেশন। এই টপিকগুলো অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, কারণ এখান থেকে প্রশ্ন তারা দিয়ে থাকে।
এরপরে দেখুন হচ্ছে আপনাদের ইংলিশে আপনারা যা দেখবেন, ইংলিশে হচ্ছে এখানে 9টি টপিকই খুবই গুরুত্বপূর্ণ। তারা হচ্ছে এই 9টি টপিকই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন প্রশ্ন একেক সময় দিয়ে থাকে। আবার হ্যাঁ, অনেক সময় করে কি তারা 2 মার্কস বা 1 মার্কস করে এই সবগুলো টপিক থেকে কিন্তু প্রশ্ন দিয়ে থাকে। তো হচ্ছে আপনাদের এখান থেকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট বলবো আসলে জেন্ডার থেকে তারা বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন দিয়ে থাকে। তো জেন্ডারটা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন আপনারা। তারপর হচ্ছে ভার্ব ফর্ম থাকে, ভার্ব ফর্মের ধর একটা শব্দ দিয়ে দেয়, নাউন, সেখান থেকে ভার্ব করতে বলে এভাবে। তারপরে চেঞ্জ the voice, এখান থেকে প্রশ্ন তো অবশ্যই দেয়। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এইটাও টপিক থেকে প্রশ্ন খুব বেশি থাকে। তারপর চেঞ্জিং সেন্টেন্স, তারপর হচ্ছে correct spelling, synonym, antonym, phrase, সবগুলো টপিক থেকে খুবই ইম্পর্টেন্ট। সিনোনিম অ্যান্টোনিম মাঝে মাঝে দেয় বা একটু কম দেয়, ফ্রেজটাও হচ্ছে ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে আসলে বলা যাবে না যে আপনি এটাই পড়বেনই, কারণ ওরা অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকে। এই 9টা টপিক থেকে তারা ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দিতে থাকে। এজন্য আপনাকে আসলে এই সবগুলো টপিকই কিন্তু পড়তে হবে। তো চাইলে আপনারা লিখে নিতে পারেন কোন কোন টপিক আপনারা বেশি পড়বেন, তাহলে আপনাদের পড়ার সুবিধার্থে ভালো হবে। এরপরে দেখুন গণিতের ক্ষেত্রে হচ্ছে ক্ষেত্রফল মাস্ট আপনারা দেখবেনই, ক্ষেত্রফলের অঙ্ক তারা দিয়েই থাকে। তারপর হচ্ছে লাভ ক্ষতি অথবা মুনাফা আসল, দুইটার যে কোনো একটা টপিক থেকে তারা প্রশ্ন দিয়ে থাকে। আর এছাড়া উৎপাদক ও মান নির্ণয়, এই দুটোর থেকেও কিন্তু তারা দিয়ে থাকে। তো এগুলো অবশ্যই 4টা টপিক অবশ্যই ভালোভাবে দেখবেন। এছাড়া তারা মাঝে মাঝে মুনাফা আসল অথবা ভগ্নাংশ অনুপাত জ্যামিতি এখান থেকেও দিয়ে থাকে। জ্যামিতি বলতে তারা ছোট ছোট বিভিন্ন কোণের মান নির্ণয় করা বা কাকে বলে এইসব প্রশ্ন দিয়ে থাকে। তো এটা নিয়ে খুব বেশি প্যানিক হওয়ার দরকার নেই। তো অবশ্যই আপনারা কিছু কিছু টপিক, এই টপিকগুলো ভালোভাবে দেখে নেবেন। আপনাদের হাতে খুব একটা বেশি সময় নেই, হয়তো নভেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষার সম্ভাবনা আছে। আর হ্যাঁ, সাধারণ জ্ঞানে কিন্তু জুলাই গণঅভ্যুত্থান আছে, এটা পড়বেন। সমসাময়িক তথ্য, এই সমসাময়িক তথ্য বলতে রিসেন্ট কিন্তু দেখবেন বিভিন্ন প্রতিনিয়তই কিন্তু আপনাদের সাধারণ জ্ঞানের বিভিন্ন কিছু জিনিস আপডেট হচ্ছে, তো এগুলো অবশ্যই দেখে নেবেন। তারপর বিভিন্ন সংস্থা আছে, এদের কত সালে প্রতিষ্ঠিত হয়েছে কি এইসব বিষয়ে জানবেন। আর বিগত সালের প্রশ্ন বলতে বিভিন্ন সালের প্রশ্নে যে সাধারণ জ্ঞান আছে, প্রশ্নগুলো আছে, এগুলো দেখে নেবেন। আর এখানে দেখুন ভূমি সংক্রান্ত প্রশ্ন, ভূমি সংক্রান্ত প্রশ্ন বলতে এখানে দেখবেন বিভিন্ন ভূমির প্রশ্ন থাকে, যেমন ফৌজদারি মামলা, তারপর হচ্ছে নামজারি, তারপর হচ্ছে খতিয়ান নং, মানে এই টাইপের বিভিন্ন ছোটো ছোটো প্রশ্ন তারা দিয়ে থাকে মাঝে মাঝে, মৌজা কি, তো এই প্রশ্নগুলো অবশ্যই দেখবেন। তো এই পর্যন্তই। আর হ্যাঁ, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।